এটির নাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এইটা পূর্ব পশ্চিম প্রান্ত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের। এই রোডটা পোলট্রি মোড় থেকে বের সোজা দিকে বের হয়ে চলে গেছে। ডান দিকে গেলেই আপনার হাতের ডান দিকে দিঘারকান্দা ফিশারি মোড়, আর হাতের বামে হচ্ছে আপনার জব্বারের মোড় পর্যন্ত রাস্তা। দূর থেকে মনে হবে সুন্দরবন বা পটুয়াখালীর কোনো বা দূর দূরবর্তী বনের দৃশ্য বা সুন্দরবন দূর থেকে দেখলে যেরকম মনে হয়, কিন্তু এটা খুব গভীর গভীর মনে হচ্ছে, কিন্তু এর পাশে রয়ে গেছে মোটামুটি বড়। এই রোড ধরে এতক্ষণ হেঁটে আসলাম, তো পোলট্রি মোড় থেকে আসছে। বামে গেলে আপনার জব্বারের মোড়, ডান দিকে আমবাগান। যে জঙ্গলের কথা প্রথমে বর্ণনা করেছি সেটা এটা, এক নজর দেখে নেই। হচ্ছে পুরা রোডটি। এটা সোজা গেলেই আপনার ফিশারি গেট, এরপর এলাকায় হচ্ছে দিঘারকান্দা। দিঘারকান্দা আরও একটি সুন্দর এলাকা বিএফআরআই, হচ্ছে ডায়মন্ড রিসার্চ সেন্টার। এই বিএফআরআই এলাকার বিএফআরআই রোড, সামনে আছে আপনার বাংলাদেশ ফিশ রিসার্চ ইনস্টিটিউটের আবাসিক এলাকা প্লাস অফিস। এবং এটাই হচ্ছে সেই রোড যেটা দেখার জন্য এসেছিলাম, কৃষি বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে লম্বা রোড। এই ছিল আজকের ব্লগ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমবাগান এবং আমবাগানের সাথে সংশ্লিষ্ট রানওয়ে, তার সাথে সংশ্লিষ্ট বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের পোলট্রি গেট এবং একই সাথে বিএফআরআই বাংলাদেশ ফিশ রিসার্চ ইনস্টিটিউট, এবং এই পিছনেই আছে আপনার এফআরআই গেট অথবা দিঘারকান্দা বলা হয় বা ফিশারিজ গেট। এটি একটি গেট ইউনিভার্সিটিতে প্রবেশ করার জন্য, এবং পোলট্রি মোড় একটি গেট, এবং সামনে আছে জব্বারের মোড়। জব্বারের মোড়ও অনেকে চিনে, অনেকেই পপুলার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কিন্তু চাপ দিবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফ্রেন্ডদের সাথে লাইক এবং শেয়ার করতে পারবেন। কথা হয় পরবর্তী।